গুনাহ করলে অটোমেটিকলি সে চারটে ক্ষতির সম্মুখীন হবেই হবে। রসুলের কথা তো মিথ্যা নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে তিনি বললেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিযামবি ইউসিবু। ও আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা, কোন বান্দার রিজিক সে অবশ্যই তার রিজিক থেকে সে মাহরুম হয়ে যাবে। ও যে কোনো বান্দার তার রিজিক থেকে সে মাহরুম হয়ে যাবে, তবে শর্ত হলো বিযামবি ইউসিবু, সেই বান্দা যদি কোনো রকমের গুনাহ করে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে রিজিকটা নির্ধারণ করে রেখে দিয়েছেন সেই রিজিক থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতটা উঠিয়ে নিয়ে নেবেন। এজন্য আমরা দুনিয়াতে চলাফেরা করি, কেউ বা 300 টাকার ইনকাম করে সে সারাদিনে সুন্দরভাবে সে জীবনযাপন করে চলে যায়। আবার কোনো বা বান্দা এমনও দেখতে পাওয়া যায় 1000 টাকা দৈনন্দিন তার ইনকাম, 1000 ইনকাম করার পরেও তার সংসারে কোনো প্রকারের সুখ আসে না। এমনও বান্দা আমি আপনি দুনিয়া জমিনে দেখতে পাই, যে সমস্ত বান্দারা পার ডে 5000-এর অধিক টাকা ইনকাম করে, তারপরেও তার বাড়িতে কোনো রকমের সুখ শান্তি কোনো কিছুই নাই। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বললেন, আমার ওই উম্মত যদি নিজের গুনাহ থেকে দূরে চলে আসে, ওই 300 টাকার বরকত যে ব্যক্তিটা পাচ্ছে, এই 5000 টাকা ইনকাম করনেওয়ালা উম্মতটাও সেই বরকতের মধ্যে চলে আসবে। শর্ত হলো একটাই, গুনাহ থেকে আপনাকে দূরে থাকতে হবে, মানে রুজিতে বেবরকতি হবেই হবে। আল্লাহ রাসূলের সাহাবী, মুফাসসির সম্রাট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন,
তিনি থেকে তিনি বর্ণনা দিচ্ছেন, ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি ওয়া যুলুমাতান ফিল কলব। ও আমার সাথী ভাইয়েরা, তোমরা শোনো, আমি আল্লাহ রসুলের সাহাবী আব্বাস বলছি, আমি তোমাদেরকে বলছি, তোমরা শোনো, ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের চেহারাগুলো কালো হয়ে যাবে। গুনাহগার ব্যক্তির চেহারাটা কালো হয়ে যাবে গে, শুধু চেহারা কালো হবে না, ওয়া যুলুমাতান ফিল কলব, তার কলবটাও কালো হয়ে যাবে যদি সেই ব্যক্তিটা গুনাহ না পরিহার করে। বোঝা গেল, গুনাহ যদি আমি আপনি পরিহার না করতে পারি, আমার আপনার চেহারা কালো হবে, আমার আপনার অন্তর কালো হয়ে যাবে, সব কিছু কালো হয়ে যাবে।
দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সহিহ বুখারী 1460 নম্বর হাদিসটা খুলে দেখে নেবেন। ওখানে ইমাম বুখারী আলাইহির রহমা তিনি হাদিসটা ওখানে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রব্বুল আলামিন একদিন জিবরিল আমিনকে ডাকলেন, দা জিবরাইল, ও জিবরাইল তুমি চলে এসো, আমার কাছে তুমি চলে এসো। আমি রব্বুল আলামিন বলছি, তুমি ভালো করে শুনে রেখে দাও, আমি ওই বান্দাটাকে ঘৃণা করি, আমি ওই বান্দাটাকে ঘৃণা করি। ও জিবরাইল তুমিও ঘৃণা করতে লাগো। শুধু তুমি ঘৃণা করলে চলবে না, তুমি তোমার ফারিস্তা যে সমস্ত সাথী ভাইয়েরা রয়েছে সকল ফারিস্তাদেরকে তুমি ডাক দিয়ে দাও, সকল ফারিস্তাদেরকে তুমি ডেকে দাও, সকল ফারিস্তাদেরকে ডাক দিয়ে তুমি আমার এই বাণীটা সকল ফারিস্তাদের কাছে পৌঁছে দাও। এমন সময় জিবরিল আমিন রব্বুল আলামিনের কাছ থেকে আসমানে অবতরণ করার পরে বললেন, ও আমার সাথীরা তোমরা শোনো, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এখুনি ফিরে এসেছি কি। রব্বুল আলামিন তিনি বললেন, অমুক ব্যক্তিকে তিনি ঘৃণা করেন, অমুক ব্যক্তিকে তিনি ঘৃণা করেন, তোমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা ঘৃণা করো। ওই সময় ফারিস্তারা জানতে চাইলে বললেন, ওই ব্যক্তিটি গুনাহ করে এই কারণে রব্বুল আলামিন তার প্রতি ঘৃণা করেন, আমিও ঘৃণা করি কি, অতএব ফেরেশতাকুল তোমরাও ঘৃণা করতে থাকো। বোঝা গেল গুনাহ করলে রব্বুল আলামিন ঘৃণা করবে, ফারিস্তারা ঘৃণা করবে, সবাই ঘৃণা করবে, এটাই বিষয়। প্যারে হাজিরিনে মাজলিস, খুব গভীর মনোযোগ দিয়ে আমার আপনার বোঝা দরকার। গুনায় 4 নাম্বার ক্ষতি নিজের মধ্যে আমার আপনার মধ্যে চলে আসবে। 4 নাম্বার ক্ষতি হলো এটাই, সূরাতুল বাকারার 159 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন, আমার ওই সমস্ত বান্দাদের প্রতি আমি রব্বুল আলামিন লানত করি। কাদের প্রতি? কাফেরদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেন। আবার মুফাসসিরিনে কেরামরা বলেছেন, শুধু কাফের নয়, গুনাহগার ব্যক্তির প্রতিও রব্বুল আলামিন লানত করেন। রব্বুল আলামিন শুধু কাফের গুনাহগার ব্যক্তির উপরে লানত শুধু রব্বুল আলামিন একা করেন না, তিনি এমনি ভাবে সৃষ্টিকুলদেরকেও লক্ষ্য করে বললেন, ওয়ালাআনুহুমুল লাইনুন, ও আমার সৃষ্টিজীবেরা তোমরা শোনো। ছাগলদেরকে লক্ষ্য করে বলেন, গরুদেরকে লক্ষ্য করে বলেন, তরুলতাদেরকে লক্ষ্য করে বলেন, এমনি ভাবে গাছপালাদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেন, ওয়ালাআনুহুমুল লাইনুন, আমি রব্বুল আলামিন আমি ঘৃণা করি, ও আমার সৃষ্টি জগতের সৃষ্টিরা, তোমরাও আমার ওই বান্দাকে ঘৃণা করতে থাকো। শুধু ঘৃণা করবে না, তারা বদদোয়া দেবে। আল্লাহ যেমন ভাবে বান্দার প্রতি লানত করবে, সৃষ্টিজীবরাও লানত করবে। একটুখানি ভেবে দেখেন কেমন পর্যায়ে পৌঁছে গেছে। বোঝা গেল আমার আপনার যদি গোনা আমার আপনার মধ্যে থাকে, প্রথম নম্বরে রুজিতে বেবরকতি আসবে, কেউ ঠেকাতে পারবে না। দ্বিতীয় নম্বরে আমার আপনার চেহারাগুলো শেষ হয়ে যাবে। যত রকমের স্কিন লাইট আছে, যত রকমের ফেস ওয়াশ রয়েছে, যত রকমের ঔষধ রয়েছে, যত রকমের যা কিছু রয়েছে গে, সবগুলো যদি আমি আপনার চেহারায়, আমার আপনার চেহারাতে যদি আমি আপনি প্রকাশ করি, প্রয়োগ যদি করতে থাকি, মনে রেখে দেবেন কোনো রকমের কোনো ক্রিম কাজ করবে না। যেহেতু আমি আপনি গোনাহের মধ্যে লিপ্ত রয়েছি, আমার আপনার মধ্যে যদি গোনা বিচরণ করে, মনে রাখবেন রব্বুল আলামিন তিন নম্বরে তিনি আমাদের প্রতি ঘৃণা করবেন। শুধু তিনি একা ঘৃণা করবেন না, সকল সৃষ্টিজীবদেরকেও ঘৃণা করতে বলবেন। এরপরে শুধু শেষ নয়, চতুর্থ নাম্বার আমার আপনার মধ্যে ক্ষতি বিরাজ করবে। চতুর্থ নাম্বার আমার আপনার কাছে চলে আসবে, রব্বুল আলামিন আমার আপনার প্রতি বদদোয়া করতে থাকবেন। বোঝা গেল গুনাহগার ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে থাকে, চারটি ক্ষতির দিক তার কাছে অবশ্যই আসতে থাকবে।
এই চারটে ক্ষতির দিক আমার আপনার মধ্যে থাকবেই থাকবে। এবার ঠিক করে নেন, গোনা পরেশ করবেন না গোনা করেই বেড়াবেন।
সুনানে ইবনে মাজার মধ্যে একটি হাদিস রয়েছে, সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করলেন, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, সমাজের মাঝে বিপদ চলে আসবে, সমাজের মাঝে বিপদ অবশ্যই চলে আসবে গে। প্রথম নাম্বার পয়েন্ট হলো, সমাজের মানুষেরা যখন জেনা করাটাকে কোনো কিছু মনে করবে না, এক অপরিচিত ছেলে এক অপরিচিত মেয়ে একসঙ্গে কথা বলবে, সমাজের মানুষটা সেটা দেখেও কোনো কিছু মনে করবে না। এক অপরিচিত ছেলের সঙ্গে অপরিচিত মেয়ের সঙ্গে কথাবার্তা বলবে, সমাজের মানুষেরা কোনো কিছু মনে করবে না গা। এক কথায় জেনা ব্যভিচারিতে যে জাতি লিপ্ত হয়ে যাবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওই সময় রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির প্রতি, ওই কওমের প্রতি, ওই গ্রামের মানুষের প্রতি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহামারী দেবেন যে মহামারীটা সেই গ্রামের বাপ দাদুরা বা সেই গ্রামের আত্মীয় স্বজনেরা, বয়স্ক বৃদ্ধ বাবারা জীবনে সেই মহামারীর নামই শুনিনি।
আজকের সমাজে, আমার আপনার সমাজে অহরহ প্রতি বছর এক এক রকমের রোগ উৎপন্ন হচ্ছে, এক এক রকমের, যে শোনাই দেয় ওষুধ খুঁজেই পাওয়া যাচ্ছে। প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, শুধু তাই নয়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, তোমরা শোনো, যখন কোন সম্প্রদায়ের মানুষেরা তারা ওজনে কম দেওয়া শুরু করবে, ওজন কম দেওয়া শুরু করবে, মেপে যখন কাউকে মাল দেবে মালে কম দেবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষ দেখা দেবে। শুধু দুর্ভিক্ষ দেখা দেবে নয়, অত্যাচারী জালিম শাসক দিয়ে তাকে শাসন করবে। ওজনে কম দেওয়া যাবে না। তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যবসায়ীদেরকে লক্ষ্য করে ভালোবেসে তিনি বললেন, আত্তাজিরু, ব্যবসায়ীরা তোমরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, মান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ব্যবসায়ীরা যদি ব্যবসার মধ্যে কোনো রকমের প্রতারণা না করে, ব্যবসায়ীরা যদি সঠিকভাবে ব্যবসা করতে থাকে, কঠিন কিয়ামতের ময়দানে, মহাশরের ময়দানে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান নবীন, তারা নবীদের কাতারে দাঁড়াবে, ওয়াস সিদ্দিকিন, শুধু নবীদের কাতারে দাঁড়াবে তা নয়, সত্যবাদীদের কাতারে তারা দাঁড়াবে। শুধু সত্যবাদী নবীদের কাতারে দাঁড়াবে তা নয়, ওয়াস সালিহিন, নেককার বান্দা বান্দিদের কাতারে তারা দাঁড়িয়ে যাবে। বোঝা গেল আপনাকে সৎ ব্যবসায়ী হতে হবে, ওজনে কম দেওয়া চলবে না। চতুর সাইডে সুন্দরভাবে মাল সাজিয়ে দিয়ে বস্তার মাঝখানে পাইপ দিয়ে ভিতর দিয়ে পচা রসুন, পচা পেঁয়াজ, পচা আলু, পচা ডিম ঢুকিয়ে দেবেন, আর নিজেকে সৎ ব্যবসায়ী ভাববেন, সম্ভব নয়। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি কি, যখন কোন জাতি, কোন সম্প্রদায়ের মানুষেরা যাকাত দেওয়া বন্ধ করে দেবে, ফিতরা দেওয়া বন্ধ করে দেবে গে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, অনাবৃষ্টিতে তারা ভুগবে, অর্থাৎ বৃষ্টি তাদের হবে না, বৃষ্টি তাদের দেবে না। আজকে সমাজের বুকে দেখতে পাওয়া যায়, কোনো একটা বাড়িতে যদি পাঁচজন ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়ে যায়, পাঁচজন ব্যক্তির উপরে যদি যাকাত ওয়াজিব হয়, সেই ঘরেতে যে ব্যক্তি গার্জেন হয় শুধু সেই ব্যক্তি যাকাত আদায় করেন, আর চারজন পিছন দিক দিয়ে ফাঁকা, মনে করে বাপ যদি আদায় করে আমাদেরও আদায় হয়ে যাবে, এমনটা বিধান নয়। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে গেলেন, তোমাদের সকলকে এই যাকাত আদায় করা লাগবে। যদি তোমরা যাকাত আদায় না করো কোনো সমস্যা নাই, সম্পদগুলো গুছিয়ে রেখে দাও, আলমারির মধ্যে রেখে দাও, সুন্দরভাবে গয়নাগুলো গুছিয়ে রেখে দাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, রব্বুল আলামিনও সুন্দরভাবে পানিটাকে আসমানে তালা মেরে রেখে দেবেন, পানি দেবেন না। রব্বুল আলামিন তিনি বলেও দিয়েছেন। এমন সময় আমি আপনি যদি ভাবি এখন তো রব্বুল আলামিন পানি দিচ্ছেন, এখন তো পানি দেন, তাহলে যাকাত মনে হয় ঠিক রয়েছে। না না, যদি সত্যিকারের অর্থে যদি পানি বর্ষণ যদি আসমান থেকে হতো, তাহলে এই জ্যৈষ্ঠ মাসে রাস্তাগুলো শুকানো দেখা যেত না। ও মুসলমানেরা, আমার আপনার ভাবা দরকার, যাকাত আপনি আদায় করতে পারি নাই। শুধু তাই নয়, রব্বুল আলামিন তার হাবিব তিনি বললেন, ও আমার সাহাবীরা শোনো, রব্বুল আলামিন যদিও তিনি বৃষ্টি দেন, যদিও তিনি রহমতের পানি দেন, তোমাদের মতো হতভাগাদের জন্য দেবে না। যদি দেয় তো শুধুমাত্র পশু পাখিদের জন্য পানি দেবেন।
নিজেরা এবার ভেবে নেন কি হবে।
যাকাত দেবেন না,
পানি অটোমেটিক তালা পড়ে যাবে, আসবে না, প্রয়োজন নাই।
রোগ নির্ণয় করতে শেখে। তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সাহাবীদেরকে লক্ষ্য করে তিনি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি কি, যখন কোন জাতি আল্লাহ ও আল্লাহর রসুলের নামে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করবে, আল্লাহ ও আল্লাহর রসুলের নামে অঙ্গীকার করা প্রতিশ্রুতি যখন ভঙ্গ করবে, তখন সমাজের মাঝে এমন জিনিস এসে পড়বে, বেধর্মীদেরকে লিডার বানিয়ে দেবে গে, আর বেধর্মীরা লিডার হয়ে তোমার সম্পত্তিগুলো তারা জব্দ করে নিয়ে নেবে। আজকের আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের কবরস্থানগুলো, আমাদের দিনের প্রতিষ্ঠানগুলো বেদিনেরা সুন্দরভাবে তারা দখল করে নিচ্ছে। আমরা শুধু নিজেরা নিজেদেরকে কোনো কারণ খুঁজে পাই না, কেন তারা মসজিদগুলো দখল করে নেয়, কেন তারা মাদ্রাসাগুলো দখল করে নেয়, কেন তারা এমনিভাবে দিনের খানকাগুলো, দিনের প্রতিষ্ঠানগুলো কেন তারা দখল করে নেয়। এর একটাই উত্তর হলো, শুনে নেন, একটাই উত্তর হলো এটাই, আমি আপনি যখন হাত তুলি বলি 10,000 টাকা দেব, হুজুর তকবীর দিয়ে দেন, আর দেওয়ার সময় গোপনে গিয়ে বলি 2,000 টাকা দেব, 8,000 টাকা তোমরা মিটিয়ে নাও। রব্বুল আলামিন বললেন, তার হাবিব বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওই 8,000 টাকার বদলে তুমি যেখানে কপাল ঠোকো সেই জায়গাটা থাকবে না, আউট হয়ে যাবে, একত্রিতভাবে নামাজ আদায় করতে পারবে না। প্রতিশ্রুতি দিয়েছো, তুমি ভঙ্গ করেছো, মুনাফিকির খাতায় গিয়েছো। রব্বুল আলামিনের হাবিব বললেন, ঠিক আছে, তোমার শোয়ার জায়গাও থাকবে না, কবরস্থানও তোমার নসিবে জুটবে না। যদি তুমি ট্রিটমেন্ট করতে চাও তাহলে প্রতিশ্রুতি দিয়েছো যখন তুমি পূর্ণ করে নাও। যদি আমি আপনি অবশ্যই মাদ্রাসায় অঙ্গীকার করা প্রতিশ্রুতি পরিশোধ করে থাকি, মসজিদে অঙ্গীকার করা প্রতিশ্রুতি যদি আমি আপনি অবশ্যই দিয়ে থাকি, নির্দ্বিধায় আমার রব এই মসজিদ মাদ্রাসাগুলো তিনি অবশ্যই হেফাজত করবেন। বিশ্বনবী নিজে তিনি বলে গেছেন, সাহাবীদেরকে লক্ষ্য করে আবার তিনি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পঞ্চম নম্বরে জানিয়ে দিলাম, তোমরা শুনে রেখে দাও, যখন সমাজের বিচারকরা ন্যায় বিচার করবে না গা, তখন আমি রব্বুল আলামিনের হাবিব বলছি, তখন নিজেদের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে। আমি বিচারক, আমি বিচার করার সময় যদি দেখি এটা আমার ভাই, এর পক্ষে আমাকে কথা বলতে হবে। আমি বিচারক, আমি বিচার করার সময় দেখি যদি এদিকে ভোট বেশি, এই দিকে বিচারটা করা লাগবে। আমি বিচারক, বিচার করার সময় যদি আমি ভাবি এটা আমার নিজের কাছের লোক, রক্তের সঙ্গে সম্পর্ক, এমনি আপনার রায়টা এর দিকেই দেওয়া যাক। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, যখন তোমার রীতি নীতিগুলো পাল্টে যাবে, অর্থাৎ বিচারকের ন্যায়টা যখন ন্যায় বিচারটা উঠে যাবে, রব্বুল আলামিন তার গৃহ যুদ্ধ লাগায়ে দেবেন। এর পূর্বের আমাদের বাপদাদাদের কথাটা স্মরণ করে দেখেন, বাপদাদাদের সময় সন্তানেরা বিয়ে করে এসে সুন্দরভাবে একই সংসারে থাকতো না থাকে নাই? আওয়াজ দিয়ে বলে, থাকতো না থাকতো না? কথা বলেন না, থাকতো? বাপদাদাদের সময়ে সন্তানেরা বিয়ে করে বাপ মা নিয়ে সুন্দরভাবে খেত, কিন্তু বর্তমান সময়ে সন্তানেরা তারা আলাদা আলাদা খায়। এর প্রথম নাম্বার কারণ হলো পিতার কোনো ইনসাফ নাই, পিতা সর্বদাই ছোট ছেলের দিকে ভেঙে যায়, যার কারণে বড় ছেলে, মেজে ছেলে, ছেলে ছেলে, ছোট ছেলে সবাই ভাসে, সব এক লাইনে ভাসতে থাকে। আর ছোট্টা একটাকে নিয়ে এক কোলে চুপচাপ, ছোট ছেলের কাছে খাবো, ছোট ছেলেই দেবে। যখন আপনার মধ্যে ন্যায় নীতি থাকবে না, অটোমেটিক তো গৃহযুদ্ধ লাগবেই লাগবে। ও তো যুদ্ধ তো হবেই হবে, কারণ যুদ্ধ তো আপনি নিজেই ডেকে নিলেন। এজন্য পাঁচটা বিষয় এখানে বলেছি। একটি হাদিসের মধ্যে রসুল বললেন, এই পাঁচটা বিষয় নিজেদের মধ্যে ঠিক রেখে দাও। খবরদার জেনা ব্যভিচার হলে প্রতিরোধ করো। দ্বিতীয় নাম্বারে বললেন, ওজনে খবরদার কখনো কম দেবে না। তৃতীয় নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকাত সময় মতো তোমরা আদায় করো। চতুর্থ নাম্বারে রসুলুল্লাহ বললেন, মনে রেখে দাও, তোমরা যখন মাদ্রাসা মসজিদের প্রতিশ্রুতি দেবে, তোমরা অঙ্গীকার করবে, তখন তোমরা অবশ্যই সেটা আদায় করে নেবে। পঞ্চম নম্বরে বিশ্বনবী বললেন, যদি তুমি কখনো বিচারক হও, ন্যায় বিচার করবে, খবরদার অন্যায় বিচার করবে না। এই পাঁচটা বিষয় যখন নিজের মধ্যে আসবে, এটা অনির্দ্বিধায় যে অবশ্যই সমাজের মানুষ আস্তে আস্তে সচেতন হবেই হবে।